হ্যালো গাইস, তো আমি আজকে যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে দেখো, আর আমি হেলমেটটা কেমন লাগছে আমাকে পরে সেটাও কিন্তু জানিও। তো বাই বাই, দেখা হচ্ছে বেরিয়ে।
আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে হাঁটা শুরু করে দিয়েছি। আমাদের দোকানের ওখান থেকে আমাদের টোটো উঠতে হবে। আর এই যে আমাদের বাড়ির থেকে দুটো বাড়ির সামনে গিয়ে সবে আমি আগিয়েছি, তো জোরে জোরেই হাঁটছিলাম, কারণ বাস টোটো একটা কিছু এটা দত্তফুলিয়া এই টাইমটায় যেতে চায় না অনেকে, তো একজনই যাব আমি, তাই জন্য জোরে জোরে হাঁটছিলাম। আর হাঁটতে হাঁটতে খুব বক বক করছিলাম, উল্টো পাল্টা বলছিলাম, তাই আর ভয়েসটা দিলাম না। তো এটা করতে করতে গিয়ে তারা আমার প্রচণ্ড রোদ উঠেছিল, এপাশ ওপাশ আমি কিছুই দেখতে পাচ্ছি না রোদের জন্য। অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে ভাবছি কখন আসবে। তো এই যে যে রাস্তাটা দেখছো এই দিকটা দিয়েও দত্তফুলিয়া যাবে, কিন্তু আমি একটা অটো পেয়ে গেলাম, সিমটানিতে আমাকে দত্তফুলিয়া নিয়ে গেল। দত্তফুলিয়ায় নেমে আমি তাড়াতাড়ি করে রিক্সাতে উঠে মোড়ের মাথায় আসি। মোড়ের মাথা থেকে একটা অটো ধরে আমি আড়ংঘাটায় চলে আসি। অটোতে প্রচণ্ড ভিড় ছিল, তাই ভিডিওটা অন করিনি। তো ওই যে আড়ংঘাটায় এসে আমি এখন টিকিট কাউন্টারে যাচ্ছি, টিকিট কেটে স্টেশনে এখন বসবো, কারণ ট্রেন দেখাচ্ছে লেট আছে। দেখা যাক কখন ট্রেন আসে। গেদে লোকাল হবে, লেট হবে না, এটা তো কোনোদিনও হতেই পারে না। তো আমি সেই জন্য বসে আছি, এদিক ওদিকটা দেখছি যে <clears throat> কোথায় কি আছে না আছে। বসে বসে এখানে একটা খাবারের দোকান বসতো, সেটা বসেনি, ভাবলাম খাবো বসে বসে। তো এই ভাবতে ভাবতে ট্রেনটা চলে আসলো। আর ট্রেনে প্রথমে ভেবেছিলাম প্রচণ্ড ভিড় হবে, তারপরে দেখি পুরোটাই ফাঁকা। তো আমি উঠে পড়লাম ট্রেনে। এবার বসার জায়গা খুঁজছি, বসার জায়গা নেই। তো তারপর দেখলাম যে আছে, কিন্তু রোদ। এবার জানলা কাছে না বসলেও ভালো লাগে না, জানলা কাছে রোদের মধ্যে হলেও আমি বসে পড়েছি। তারপরে পাশ দিয়ে আবার একটা ট্রেন চলে গেল, এটা যাচ্ছে শিয়ালদা। এবার বাইরের দিকে তাকিয়ে দেখলাম খুব সুন্দর ভিউ আসছে। এরকম যেতে ট্রেনে আমার জার্নি করতে খুব ভালোই লাগে। আগে একা একা ভয় লাগতো, এখন ভয় লাগে না। তো ওই যে নেমে পড়েছি আমি, চলে এসেছি মাজদিয়া স্টেশনে। তো নেমে আমি এখন ওভারব্রিজ ক্রস করে এই যে দোকান থেকে নিয়ে চলে এসেছি আমার গন্তব্যস্থল, আমার ননদের মেয়েকে দেখতে, মিষ্টি মাকে আমি দেখতে এসেছি। তো দেখতে গিয়ে দেখি কি আমার বরের ঘরে এরকম ছবি আমার চারিদিকে। আমি তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছি, চারিদিকে আমার ফটো। তারপর ওর সাথে একটু কথা বলছিলাম, এই দেখো কী দুষ্টু হয়েছে, শুধু তাকাবে, চোখ মারবে, এই করবে। আর আজকে একটু অসুবিধা হচ্ছে, চোখ দিয়ে জল পড়ছিল, তার জন্য চোখটা দেখো কেমন লাগছে। কিন্তু এমনি সবসময়ও হেসে খেলেই থাকে, অত দুষ্টুমিও করে না এখনও। আর ওর দিদুকেও খুব ভালোবাসে, দিদুর কথা শুনলেই ওর ভালো লাগে না। তো এই যে ও দেখো কী করছে, হাত পা নাড়িয়ে, আমার খুব ভালো লাগে, চটকাতে ইচ্ছে করে। তো ট্রেনের টাইম হয়ে গেছে, চলে আসবে সেদিন, তাই জন্য আবার চলে এসেছি। আর ট্রেনে উঠে দেখো সূর্যটাকে কি সুন্দর লাগছে।
পুরো সূর্যটা ডুববে সেই টাইমে ভিডিওটা করেছি, তার জন্য আরও সুন্দর লাগছে। আর রোদের তাপও আসলো জানলা কাছে, তাও বেশ আবার যাওয়ার সময় রোদের পাশে জানলা কাছে বসে রোদ পেয়েছি, আসার সময়ও তাই, দুই বেলায় তাই। ওখান থেকে আমি ট্রেন থেকে যে নেমে গেছে, নেমে এখন আমার প্রচণ্ড পরিমাণে ফুচকা খেতে ইচ্ছে করছে, তাই জন্য আবার ওই পাশ থেকে এই পাশে এসে দেখলাম ফুচকার দোকান আছে, আর উনি খুব সুন্দর ফুচকা বানায়। এর আগেও একবার খেয়েছি, তো এই যে দোকান থেকে একটু ফুচকা খাবো, যাই জন্য এসে ফুচকা খেয়ে আমার একটু ঝাল লাগছিলো, গরমের মধ্যে জল না কিনে হলাম কোল্ড ড্রিঙ্কস কিনি। কোল্ড ড্রিঙ্কস কিনে খেতে খেতে অটোর কাছে যাই, আর অটোতে তো 11 জন না 12 জন না হলে ছাড়বে না, তো আমি একা, পিছনে আরও তো তিনটে সিট ফাঁকা, সে এসে বসে আছি। তো ওখান থেকে অটোতে আবার জ্যাম হয়ে গেছিলো, ভিডিও করি দত্তফুলে এসে যে বসে আছি এখন সারাটিতে, যে কখন টোটো ছাড়বে কখন ছাড়বে, আর ছাড়ছেও না, একা একাই বসে আছি। তারপরে শনি মন্দিরে পুজো হচ্ছিলো, সিন্ডানিতেই নিয়ে এসেছিলো, যাওয়ার সময় সিন্ডানিতেই গেছি বাড়িতে। বাড়ি আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চেহারাটা দেখে আমি অবাক হয়েছি, দেখো কাজল পুরো নেটে কী হয়ে গেছে। আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, দেখো কাজলটা আমার হাতের অবস্থা। তো কী বলবো, এখন একটু ফ্রেশ হবো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার পরে দেখা হবে, টাটা, বাই বাই।